আমি লেখক ও কথাসাহিত্যিক শাম্মী তুলতুল। আমি চট্টগ্রামে থাকি এবং লেখাপড়া করছি। আমি লেখালেখিতে এসেছি, আমার দাদু ছিলেন একজন লেখক এবং আমার নানু ছিলেন একজন লেখক। আমার দাদুর নাম আব্দুল কুদ্দুস মাস্টার। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন এবং খুব জনপ্রিয় একজন কলামিস্ট ছিলেন। আর ছোটোবেলা থেকে আমার দাদুকে আমি দেখতাম লেখালেখি করতে। আমি সেটা যখন ওনার পত্রিকায় ছাপার অক্ষর দেখতাম, আমার খুব ইচ্ছা জাগতো। তারপর থেকে আমি ছোটোবেলা থেকে চেষ্টা করেছি আমি ছড়া আবৃত্তি এবং স্কুলে আমি ছড়া আবৃত্তি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে আমি অংশগ্রহণ করতাম। এরপর নিয়মিত আবৃত্তি করতাম। এরপর দাদুকে দেখার পর আমি চেষ্টা করি যে আমি ছড়া লেখার জন্য, গল্প লেখার জন্য, কবিতা লেখার জন্য। তবে আমার প্রথম যে চর্চাটা হয় ছড়া দিয়ে প্রথমে, সেটাই আমি প্রথম পুরস্কার অর্জন করি আমার স্কুল থেকে। আর সবচেয়ে বড় কথা কি, আমি যেটা মনে করি যে শুধু পারিবারিকভাবে দেখলে হবে না, আপনার ইচ্ছা শক্তিটাও বড়, ইচ্ছা শক্তিটাও থাকতে হবে। তারপর থেকেই আমার লেখালেখি শুরু। আমার আব্বুকে নিয়ে আমি আমাদের দৈনিক আজাদিতে যে মেইল বক্সটা ছিল, যে বক্সটা ছিল, সেখানে গিয়ে আমি আমার ছড়া কবিতাগুলো দিয়ে আসতাম। সেই ক্লাস 3 থাকতেই আমার উত্থানটা শুরু হয়ে যায়। এরপর থেকে আমি জাতীয় পত্রিকায় এবং ভারতে, আমেরিকায়, প্যারিসে, ফ্রান্সে এখন আমার আস্তে আস্তে আমার গণ্ডিটা চর্চা শুরু হতে থাকে। দেশের বাইরে যখন লিখেছি তখনকার অনুভূতি আসলে, তখন তো একটু ভয় কাজ করতো, আসলে লেখা কি ওরা মানে অ্যাকসেপ্ট করবে কি করবে না। তবে আমার মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল, আমার মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল যে না, আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো, আমি চেষ্টা করি। তবে এই দিকে আমাকে কিন্তু অনেক বাধা দিয়েছিল, অনেকে বলেছিল যে হয়তো তুমি দেশের বাইরে পারবা না, তুমি চট্টগ্রামেই লেখো। আমাকে এমনকি ঢাকাতেও আমি পারবো না সেটা নিয়েও কিন্তু আমার পিছনে সমালোচনা করেছিল অনেকে, কিন্তু সেটা আমি মানিনি। আমি চুপচাপ ছিলাম, আমি তর্ক করি নাই, আমি নীরবে আমি আমার কাজ করেছি। আমি চট্টগ্রাম থেকে ঢাকায়, ঢাকা থেকে এরপর ভারতে আমি আমার লেখাগুলো মেলে দিয়েছি। মেলে দেখার পরে আমি পত্রিকার জন্য ওয়েট করতাম, তাদের ওয়েবসাইটে গিয়ে আমি পত্রিকা খুঁজতাম, দেখতাম যে আমার লেখা ছাপা হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে পত্রিকায় যখন লেখা ছাপা হয় তখন একজন লেখকের কাছে এই অনুভূতি মানে বলে বোঝানো যায় না। যখন আমি দেখি যে চট্টগ্রাম এবং ঢাকার জাতীয় পত্রিকার পরে যখন ভারতে আমার লেখাটা ছাপা হয়, তখন এই অনুভূতি মানে বোঝানোর মানে ভাষা আমি খুঁজে পাই নাই। আমি বাসায় মানে আমার ফ্যামিলির সাথে আমি এটা মানে আলোচনা করেছি, তারাও অনেক অনেক খুশি হয়েছে। আমার বাবা মা, আমার ভাই বোন এবং আমার পাঠকরাও এরপর থেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করা শুরু করে। তারা আমাকে বিভিন্নভাবে আমাকে এরপর থেকে মানে আমাকে উৎসাহ দেওয়া শুরু করে, মানে অনেক বাহবা পাই আমি। এটার অনুভূতি আসলে বোঝানো যাবে না। ওখানকার যাদের কথা বলবো, যাদের সম্পাদক আছেন, যারা পত্রিকা সাংবাদিক আছেন, তারাও আমাকে খুব সহজভাবে আন্তরিকতার মাধ্যমে আমার গল্প কবিতা অ্যাকসেপ্ট করে এবং আমাকে একটা স্বনামধন্য জায়গায় তৈরি করার জন্য ওরা আমাকে সহযোগিতা করে। অবশ্যই আমি যেহেতু 16টি বই লিখেছি, আমি আমার উপন্যাস 4টি আর 9-10টি বই হলো ছোটদের বই। এখানে প্রথম একটা চরিত্র হলো হচ্ছে পদ্মবু। পদ্মবু লিখেছি আমি সমাজের একটি মানে বাল্যবিবাহের উপরে একটি উপন্যাস। এটি সেই মেয়েটি খুব যুদ্ধ করে, মানে তার বিয়েটা যেন না হয়, এবং সে সমাজের মধ্যে আমাদের যে অনেক মানে অনেক মোল্লারা আছে যারা খুব ফতোয়া দেয়, না জেনেই ফতোয়া দেয়, তাদের উপর সে একটা যুদ্ধ করে। এই পদ্মবু চরিত্রটাই আমার কাছে বিশেষভাবে মনে হয়েছে এবং এটি হচ্ছে আমাদের বইমেলাতে বেস্ট সেলার এবং রকমারিতে বেস্ট সেলার বইটি। আমি যথেষ্ট সাড়া পেয়েছি। অনেকে বলে যে বই মানে পাঠকের কাছে যায় না, তবে আপনি হয়তো দেখবেন আমার গুগলে গিয়ে দেখবেন যে আমার বইগুলো প্রচুর বেস্ট সেলার হয়েছে, পাঠকপ্রিয়তা পেয়েছে এবং যথেষ্ট আমি পাঠকের কাছে যেতে পেরেছি। এবং আমি ইভেন কি আমার বইগুলো বইমেলা থেকে যারা পায় না তারা অনলাইন থেকে নিয়ে পড়তে চায়। চট্টগ্রাম ঢাকায় অনিন্দ্য প্রকাশের 29 নম্বর স্টলে আমার 4টা উপন্যাস আছে। একটা উপন্যাস হলো চোরাবালির বাসিন্দা, পদ্মবু, মঞ্জুয়ারি এবং একজন কুদ্দুস কবি নজরুল। আমি একজন কুদ্দুস কবি নজরুল সম্পর্কে একটু বলতে চাই, যেহেতু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি আমাদের জাতীয় কবি। উনি 1932 সালে রাউজান মোহাম্মদপুরে এসেছিলেন। এটি একটি অজানা ইতিহাস। উনি যখন 3 দিন ছিল, সেই 3 দিনের ঘটনাকে আমি আমার উপন্যাসের মধ্যে আমি নিয়ে এসেছি। এটি একটা যথেষ্ট সাহসের কাজ, কারণ এখানে অনেক তথ্য আমাকে ঘাটাঘাটি করে আমার দাদুর কাছ থেকে, বিভিন্ন পত্রপত্রিকা থেকে, আমার বাবার কাছ থেকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এই জন্য আমি মনে করি একজন কুদ্দুস কবি নজরুল সবার পড়া উচিত। হ্যাঁ, ওখানকার ভিতরে যেমন কাজী নজরুল ইসলাম এমন একজন কবি ছিলেন, উনি তখন তরুণ ছিলেন যখন আমার দাদু এবং কাজী নজরুল ইসলাম, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার কাজী নজরুল ইসলাম এবং আমার দাদু বাল্যকালের বন্ধু ছিলেন। কারণ যখন ওখানে গিয়েছিলেন, মোহাম্মদপুরে গিয়েছিলেন, তখন আমার দাদুর সাথে কাজী নজরুল ইসলাম একসাথে বসেছেন, একসাথে খেয়েছেন, একসাথে থেকেছেন। এখানে বিশেষত্ব হচ্ছে কবি নজরুল আমাদের যে পাকা টয়লেট ছিল, উনি সেখানে মানে ওখানে বাথরুমে যেতেন না, উনি সবসময় নদীর ধারে যেতেন। এই জিনিসটা অনেকে জানে না, এটা আমার দাদুর মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং উনি প্রচুর চা খেতেন, উনি সারাটা রাত চা খেতেন, ওনাকে আপনি অন্য কোনো কিছু না দিলেও চলতো, প্রচুর চা খেতেন। আর সবচেয়ে বড় কথা, উনি সাদা ভাত দিয়ে গরুর মাংস খেতেন। তখন তো কোরমা বিরিয়ানি তেমন একটা প্রচলন ছিল না। উনি আমাদের ওই মোহাম্মদপুরের সেই জায়গাতে নাস্তা পানি দেওয়া হয়েছে, সে পিঠাপুলিগুলো খেয়েছে, সেটা হচ্ছে আমার দাদুর মায়ের হাতে রান্না খেয়েছে। এবং পরবর্তীতে উনি হাজিবাড়িতে চলে যান, ওখানে স্টে করেন। আসলে আমি অনেক বছর ধরে লেখালেখি করছি, যেহেতু ক্লাস 3 থাকতে লেখালেখি করছি, এবং বিভিন্ন গণমাধ্যমে যেমন দৈনিক ইত্তেফাক, NTV, RTV, সময় টিভি, এরপর হচ্ছে যুগান্তর, এরপর প্রথম আলো, এরপর বাংলাদেশের যত স্বনামধন্য পত্রিকা রয়েছে আমার বইয়ের প্রচার হয়েছে এবং অনেক পত্রিকাতে আমার সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং আমার বই সম্পর্কে প্রচুর প্রচার হয়েছে। দর্শকদের জন্য বলতে চাই, আমাদের বইমেলা হচ্ছে প্রাণের মেলা। আমরা চাইবো যে দর্শকরা, পাঠকরা এবং যেন বই কিনে, এবং যারা বই পড়তে পারে না তাদেরকে যেন বই উপহার দিয়ে তাদেরকে যেন বই পড়ার সুযোগ করে দেয়। আমি চাইবো বই, কারণ বইয়ের মাধ্যমে এমন কিছু থাকে, এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় থাকে। বই না পড়লে বইয়ের কোনো বিকল্প নাই। তো পাঠকদেরকে বলবো, দর্শকদেরকে বলবো, অবশ্যই ভালো বই পড়ুন। আপনারা মোবাইলে কম সময় দিয়ে অন্তত বইগুলো খুঁজে খুঁজে বের করুন কোন লেখক কী পড়ছে। কারণ এখন তো আমাদের ভাইরাল যুগের মধ্যে অনেক সময় আমরা ভালো জিনিস আমরা চোখে দেখছি না, তাই আপনারাই খুঁজে বের করুন যে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ।
আমি শিশু সাহিত্য নিয়ে প্রচুর লেখালেখি করেছি। আমার জাতীয় পত্রিকা আপনি ঘাঁটলেই দেখবেন আমার প্রচুর লেখা আছে শিশুদেরকে নিয়ে। আমি বিশেষ করে শিশুদেরকে নিয়ে শিক্ষণীয় বিষয়গুলো লেখার চেষ্টা করি, কারণ আমি মনে করি যে সাহিত্য শুধু বিনোদন নয়, সাহিত্য শেখারও বিষয় আছে, জানারও বিষয় আছে। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে শেখার জন্য, তারা যেন শিখতে পারে। আর শিশু সাহিত্য মনে করবেন যে খুব কঠিন একটা বিষয়, কারণ আপনি যদি এলোমেলো কিছু লিখে ফেলেন, কারণ সেটা বাচ্চাদের উপর খুব প্রভাব বিস্তার করে। এই জন্য খুব হিসেব নিকেশ করে শিশু সাহিত্য লিখতে হয়। শিশু সাহিত্যের উপর আমি অনেকগুলো বই লিখেছি, যেমন ভূত যখন বিজ্ঞানী 2020 সালে আমার বেস্ট সেলার এবং খুব পাঠকপ্রিয় একটি বই। এরপর গণিত মামার চামচ রহস্য, এরপর টুনটুনির পাখি স্কুল, এরপর হচ্ছে দৈত্য হবে রাজা, এরপর হচ্ছে কচ্ছপ রাজা রাজপ্রাসাদ, গণিত মামার চামচ রহস্য, নান্টু জান্টুর বক্স রহস্য। এই বইগুলো আমার যথেষ্ট পাঠকপ্রিয় পেয়েছে এবং বেস্ট সেলার হিসেবে গণিত। হ্যাঁ, অবশ্যই আমার নতুন বই নিয়ে পরিকল্পনা আছে, যেহেতু আমি একজন লেখক। তাহলে আমি সামনে আমার গ্রামের বাড়ি হচ্ছে রাউজান। আমাকে হালদাপাড়ের কন্যা বলে অনেকে, যেহেতু, যার কারণে আমি হালদা নিয়ে একটি উপন্যাস লেখার চেষ্টা করছি, এখনও শেষ করি নাই, তবে আমি প্লটটা তৈরি করেছি। সেখানকার ঐতিহ্য, সেখানকার সংস্কৃতি, সেখানকার যে পারিপার্শ্বিক দিকগুলো, সেখানকার বর্তমান অবস্থা এবং অতীতের কী অবস্থা ছিল, সেটার উপর আমি একটা উপন্যাস রেডি করার চেষ্টা করছি এবং অবশ্যই যেন আপনাদের সহযোগিতা পাই, আন্তরিকতা পাই, আমি চেষ্টা করব ওইটা আমার যখন প্রকাশিত হবে আপনাদের মাধ্যমে আমি আমার পাঠকদেরকে জানানোর চেষ্টা করব। এখানে একটা মাঝির সাথে আমি কথা বলেছিলাম, কারণ আমি এই উপন্যাসের জন্য আমি দুই তিনবার আমি এখানে অঞ্চলগুলোতে আমি গিয়েছিলাম অনেকের সাথে গিয়ে ওখানে এই একটা মাঝির একটা করুণ চিত্র একটা শুনতে পেয়েছিলাম। একটা মানে প্রেমের কাহিনী ছিল, সেই প্রেমের কাহিনী তার সাথে সম্পর্কটা উঠে আসে নাই এবং একটা সময়, কারণ দুই ভিন্ন ধর্ম ছিল তারা, যার কারণে মাঝির সাথে মেয়েটার বিয়ে হয়নি। একটা পর্যায়ে গিয়ে সে অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। এই জিনিসটাকে খুব সুন্দর ফুটিয়ে তোলার চেষ্টা করব। এবং আমাদের যে অনেক কিছু, আমাদের বর্তমানে কিন্তু যে রিয়েল মুক্তিযোদ্ধারা, ওদেরকে কিন্তু অনেক জায়গায় আমরা কিন্তু পাই নাই, আমরা রিয়েল মুক্তিযোদ্ধাদের কিন্তু পাই নাই। আমরা বেশিরভাগ দেখছি ভুয়া মুক্তিযোদ্ধা কিন্তু অনেক সার্টিফিকেট নিয়ে বসে আছে। ওখান থেকে আমি কয়েকজনকে কিছু রিয়েল মুক্তিযোদ্ধার কাহিনী আমি সামনে তুলে ধরতে চাই, এটাই। এবং আমাদের সামনে আরও যখন ঘটনা ঘটবে, ওই জিনিসগুলোকেও সামনে দেখে বাস্তবতাগুলোকেও আমি তুলে ধরবো।